আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যাঁ বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। ইনশাআল্লাহ আমাদের 3 নম্বর পর্ব শেষ, আজকে ইনশাআল্লাহ আমাদের 4 নম্বর পর্ব শুরু হবে। শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম। এই আলিফ এটা টান নাই, লাম এটা চার আলিফ টান আছে, উপরে মোটা চিহ্ন আছে। মিম এটা চার আলিফ, উপরে মোটা চিহ্ন আছে। অতএব যেটার মধ্যে মোটা চিহ্ন আছে ওইটাকে চার আলিফ টানতে হবে, আর বাকিটাকে টানা যাবে না। আলিফ লাম মিম, আলিফ লাম মিম সাদ, আলিফ লাম রা, আলিফ লাম রা। এটা লামটা টানতে হবে, আলিফটা টানা যাবে না, রটাও টানা যাবে না। তারপর আসি আমরা আলিফ লাম মিম রা, কাফ হা ইয়া আইন সাদ, তাহা তাহা ত এক আলিফ হা এক আলিফ, তাসিন মিম, ত এক আলিফ, সিন চার আলিফ, মিম চার আলিফ টানতে হবে। তাসিন ইয়াসিন, ইয়া এক আলিফ, সিন চার আলিফ, সাদ, হামিম, হামিম, আইন সিন কফ, কফ, নুন। সাদাকাল্লাহুল আযীম। আজকে এতটুকু পড়া থাকলে ইনশাআল্লাহ আগামীকাল আবার আমরা 5 নম্বর পর্ব নিয়ে আসিব। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।